হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আর আমার বান্ধবী মিলে ঈদের মার্কেট করার জন্য চলে গেলাম প্রথমে গাউসিয়া মার্কেটে। তারপর তিনতলায় উঠে এখন আমরা উপর থেকে একটু ভিউটা নিচ্ছি। দেখেন এখানে অনেক নয়েস হচ্ছিল, তার জন্য অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তারপর দেখেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন নিচে কত মানুষ আর কত ক্রাউড, আর ঈদের জন্য সব বিল্ডিং সাজানো হয়েছে, দেখে তো খুব ভালো লাগতেছিল। তারপর ওখান দিয়ে আমার বান্ধবী কি যেন আমাকে বলতেছিল, ও আর চ্যানেলের জন্য ভিডিও করে নিচ্ছিল। তারপর ওই ফাঁকে আমরা চলে গেলাম নিউ মার্কেটে, চার নাম্বার গেটে। তারপরে যে এখানে তারিফের জন্য জুতো দেখতেছিলাম, তো জুতো পছন্দই হচ্ছিল না, মানে যেটা পছন্দ হচ্ছিল অনেক দাম চাচ্ছিল। তারপর আশেপাশে ঘোরাঘুরি করে দেখতেছিলাম, এখানে দেখলাম বাচ্চাদেরও জামা কাপড়। তো আমরা তারিফের জন্য গেঞ্জি দেখতেছিলাম, মাঝখানে মেয়েদের জামা কাপড় চলে আসছে। তো মেয়েদের জামাগুলো দেখতে খুব ভালোই লাগে, মনে চায় যে নিয়ে নিই, কিন্তু কিছুই করার নেই, নিতে পারবো না। তারপরে যেখানে আবার জুতোর দোকানে চলে গেলাম, দেখে আবার কসমেটিকের দোকানে চলে গেলাম। ওখান থেকে কিছু কসমেটিক আমরা দুজন নিয়ে নিলাম। কসমেটিক কসমেটিক তো হচ্ছে মেয়েদের একটা আবেগের জায়গা, যেটা দেখি সেটাই ভালো লাগে, তো কিছু করার নেই, ভালো লাগারই কথা, তাই না? তারপর এখানে আবার গেঞ্জির দোকানে চলে আসলাম। তারপর বাচ্চাদেরই ড্রেস আমরা দেখতেছিলাম যে কেমন লাগছে, তো দেখে তো খুব ভালোই লাগতেছিল বাচ্চাদের ড্রেসগুলো। তো বাচ্চাদের ড্রেসগুলো অনেক দাম। তারপর ওখান থেকে আমরা দুই বান্ধবীর জন্য কয়েকটা থ্রি পিস কিনে নিয়ে গেলাম। তারপর বান্ধবীও আমাকে গিফট দিল। ওখান থেকে আমরা চলে আসছি ডিরেক্ট বাসায়। বাসায় আসতে আসতে আমাদের একটা বেজে গেছিলো। তারপর আস্তে আস্তে করে আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, মানে পুরো হয়রান হয়ে গেছি। এখানে তারিফ দেখেন একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, ওর পায়ের জুতা খুলে, মানে ওর পা বলতেছে ও ব্যথা হয়ে গেছে, কিন্তু ওদেরকে আমরা নিয়ে যাই নাই, ওকে ওর দাদির বাসায় রেখে তারপর আমরা গেছিলাম দুজন মিলে। তারপর ওখান থেকে ও দেখেন একা একা হাঁটতে হাঁটতে লাগে যে ও হয়রান হয়ে গেছে আমাদের সঙ্গে। যে এখানে ফারিয়া এসে গেট খুলে ফেললো আগে। তারপর দেখেন ও হচ্ছে একটা পাগল। এখানে এই যে আমরা সবাইকে welcome করতেছি। তারপরে যে তারিফ একটু লজ্জা পাচ্ছে। আর আম্মুকে দেখেন, আর আম্মু মার্কেট কেউ বলবে যে ও মার্কেট করে চলে আসছে, বলবেই না কেন, ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও বিয়ে বাড়িতে বিয়ে খেতে গেছিলো, বিয়ে খেয়ে তারপর এইমাত্র চলে আসলো। তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে কতগুলো মার্কেট করে আনছি, আর কিছু আমার হাজব্যান্ডের হাতে ছিল, তো ও ওরা আলাদা আসতেছিল, হাজব্যান্ড আর আমার ভাইয়া, আরেকটা বান্ধবীর হাজব্যান্ড। তারপর ওই দিন আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে তারপরের দিন সন্ধ্যাবেলা আমি ভিডিওটা করে নিলাম। তো আপনাদেরকে বলতেছিলাম যে আমার বান্ধবী আমাকে এই জামাটা গিফট করছে, তো এটা আমি আর খুলবো না, জামাটা একটু রিজেক্ট ছিল, তো এই জামাটা চেঞ্জ করব, কিন্তু জামাটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে। তারপর রিজেক্টের কারণে জামাটা চেঞ্জ করা লাগবে, তো কিছুই করার নেই।
জামাটা এমনিতে খুব ভালো লাগছিলো, পুরোটাই লাল। তারপর আমার হাজব্যান্ড বলতেছে যে লাল নিছো কেন, লাল তো বউ বউ কালার, তুমি কি বউ নাকি? তারপর অনেক দুষ্টুমি ফাজলামি করলাম, আর কিছু বললাম না। তারপরে আমি আপনাদেরকে বাই দিয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে ঈদুল আজহার শপিং। তো আমার এই ছোট্ট সিম্পল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।